আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এই হাইকন ব্র্যান্ডের গ্যাং সুইচ নিয়ে। অর্থাৎ আজকের ভিডিওতে জানতে পারবেন এই হাইকন ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ মাল কীরকম দেখতে হবে এবং এর দাম কত, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিও। আমি আছি শাওন আর আপনারা দেখছেন SHAWON BHAI YouTube channel. চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা এই গ্যাং সুইচটির কোয়ালিটি সম্পর্কে বলতে চাই। এই গ্যাং সুইচটিতে ব্যবহার করা হয়েছে রেজিন ভার্জিন প্লাস্টিক এবং একশো পার্সেন্ট কপার। আর তাছাড়া এই গ্যাং সুইচটির কালার হবে গোল্ডেন এবং এখানে ব্যাকপার্টে ব্যবহার করা হয়েছে স্টিল। এবার আমরা এই গ্যাং সুইচটিতে সংক্ষেপে একটু ডিটেলস দেই। এই গ্যাং সুইচটিতে সুইচ আছে একটু একটু উঁচু উঁচু, অর্থাৎ এইখানে একটু বিট থাকবে, যা আপনাদের চাপাচাপি করতে খুব সুবিধা মনে হবে, ফিল হবে। এবং এই গ্যাং সুইচটির এখন আমরা এই গ্যাং সুইচটির দাম সম্পর্কে জানি। ওয়ান গ্যাং সুইচ একশো বিশ টাকা, টু গ্যাং সুইচ দুইশো টাকা, থ্রি গ্যাং সুইচ দুইশো আশি টাকা, ফোর গ্যাং সুইচ তিনশো টাকা, সিক্স পিন তিনশো আশি টাকা, ডিবি সুইচ চারশো পঞ্চাশ টাকা, রেগুলেটর চারশো আশি টাকা এবং টিভি সকেট তিনশো টাকা। আপনারা যদি কেউ কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।